গভীর রাতে গৃহস্থের বাড়িতে হানা ডাকাত দলের, হাতিয়ে নিয়ে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী। সমস্ত রাজ্যের পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক এলাকায় চুরি ডাকাতির ঘটনা কিছুতেই যেন হ্রাস পাচ্ছে না। প্রতি রাতেই কোনো না কোনো গৃহস্থের বাড়িতে হানা দিচ্ছে চোর কিংবা ডাকাত দল। এতে করে বিভিন্ন এলাকার জনগণ এখন নিজেরাই রাত্রিকালীন প্রহরার ব্যবস্থা করলেও অধিকাংশ স্থানে এখনো ভয়ঙ্কর ডাকাতির ঘটনা সংঘটিত করছে ডাকাত দল। একইভাবে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার গভীর রাতে উত্তর জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের রেল গুদাম সংলগ্ন মিনতি দেবীর বাড়িতে হানা দেয় পাঁচ ছয় জনের এক ডাকাত দল। ডাকাত দলের সদস্যরা মুখে কালো কাপড় বেঁধে ও হাতে ধারালো দা দিয়ে বাড়ির টিনের বাউন্ডারি ভেঙে ভেতরে প্রবেশ করে। প্রথমে বাড়ির সদর দরজায় লাথি মেরে পাশের ঘরে তালা ভেঙে ভিতরে প্রবেশ করে। যদিও দিনে সেই ঘরে কোনো লোকজন ছিল না। পরে ঘরে থাকা নগদ 30,000 টাকা, দুটি সোনার কানের দুল, নূপুর, স্বর্ণের চেইন সহ রূপার অলংকার ও দামি ব্ল্যাঙ্কেট, কাপড় ও বিছানাপত্র নিয়ে পালিয়ে যায় ডাকাত দলটি। তখন পাশের ঘরে থাকা মিনতি দেবী ও ওনার পরিবারের অন্যান্য সদস্যরা বাইরে ডাকাত দলের তাণ্ডব লীলা আঁচ করতে পেরে প্রাণের ভয়ে চিৎকার চেঁচামেচি করেননি বলে জানান। তিনি আরও জানান, ঘরে মেয়ের বিয়ের জন্য দামি জিনিসপত্র রাখা ছিল, সেগুলো নিয়ে যায় ডাকাত দলটি। তখন উনারা পেছনের দরজা খুলে চিৎকার চেঁচামেচি করতেই পালিয়ে যায় ডাকাত দলের সদস্যরা। রাতেই তিনি চুরাইবাড়ি থানায় ফোন করলে রাত্রিকালীন পেট্রোলিংয়ে থাকা পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরে অবশ্য সকালে লিখিত আকারে জানানো হয় থানায়। সব মিলিয়ে 2.5 থেকে 3 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান মিনতি দেবী। তবে এই ডাকাত দলের উৎপাতে নাজেহাল উত্তর জেলা চুরাইবাড়ি ও কদমতলা থানা এলাকার জনগণ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কালকে রাত্রে আনুমানিক 1:30টার সময় আমরা ঘরে চুর আইছে। চুরে আমরা ঘরে সব কিছু তালা উলা ভেঙ্গা জিনিসপত্র সব এলোমেলো করে জিনিসপত্র নিয়ে গেল। সোনা, গয়না, বাসন, কাপড়, পয়সা, পালং, এটি সব তারা নিছে।
কত টাকা?
টাকা ছিল 30,000 টাকা। তে আমরা গাড়ি ভাড়া উঠাইয়া রাখছিলাম, এটা নিছে। সোনা নিছে, দুই জোড়া কানেরটা ছিল, এক জোড়া চেন সোনার, আর রূপার একটা চেন আছিল রূপার, আর দুই জোড়া নুপুর। এটা সোনা উনা সব মিলাইয়া মানে 2.5 লাখ হইব, 2-2.5 লাখ হইব। মানে থানায় মামলা দিছি, সকালে দিয়ে আইছি লিখিত। তো আমি থানার থেকে নিয়ে আইছি আমরা ঘরে চুরটা, মানে জিনিসপত্র জিনিস এটা।
হ্যাঁ, রাত্রে আইছিল, পুলিশে আইছে রাত্রে, তানে কইছি মামলা দিছি, এখন সকাল তো কখনো পুলিশ তো আইছে না।
গতকালকে রাত্রে আমরা টয়লেট করে বাড়িতে ঢুকছি, তারপর সব ঘুমাইছে। তারপর আমরা আবার পাইছি বাইরে কেউ হাঁটে, তে লুকায় দেখছি, তে বাইরে দেখছি চোর দাও লইয়া বড় বড় মাস্ক পরিয়া। তে তারপর আমরা ভিতরেই রইছি, কেন কি দাও আসলো, তে দেখছি কি ভিতর থেকে জিনিস নিছে, কার্ড নিছে, টাকা পয়সা নিছে, চেইন নিছে, নুপুর নিছে। তারপর চিল্লাইছি, চিল্লানোর পরে কেউ আইছে না, তে ওই ঘরে গেছে, তারপর লাতত মারছে ইয়েতে, দরজাতে। তারপর আবার চিল্লাইছি, তারপর ভাগছে। তারপর আমরা বার হইছি, পুলিশের কল করছি, পুলিশ আইছে, ইনভেস্টিগেশন করছে, তারপর গেছে গিয়া। তারপর সকালে আর আইছে না।
কি কি নিছে?
নিছে তো নুপুর, চেইন, সোনার ইয়ের, সোনার চেইন, নুপুর, কাঠ, পালং, কাপড়, এইসব। টোটাল তো 2 থেকে 2.5 লাখ। চোর যাওয়ার সময় ওই তো জুতা পাইছি।
জুতা ফালাই গেছে।
জুতা ফালাই গেছে। হ্যাঁ, সকালে এফআইআর করে আইছি লিখিত। এই তো যা যা নিছে এগুলা ফেরত দেয়।
চাই আর কি।